মায়ের গর্ভেই শিশুর মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল হাবড়া হাসপাতালের বিরুদ্ধে। হাসপাতাল সুপারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেয়।
এখন ছাড়া যাবে না ওনারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওনারে ছাড়া যাবে না। আমি তো মেয়ের মা, আমার
কি চাইছেন? কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি ওনার শাস্তি চাই, আমি শাস্তি চাই।
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে বলেছে। হাবড়া হসপিটালে যারা আমাদের মফস্বলের গরিব এলাকার লোকরা এখানে আসে, তাদের জানি পরিষেবাটা একটু ভালো দেয়, উনি উনি জানি বাইরে প্র্যাকটিসটা একটু কম করে।
জানা যায়, হিজলপুকুরের বাসিন্দা প্রশান্ত দত্তের স্ত্রী গর্ভবতী থাকায় তার প্রাইভেট চিকিৎসা করছিলেন হাবড়া হাসপাতালের সুপার বিবেকানন্দ বিশ্বাস। গৃহবধূর শারীরিক অবস্থার অবনতি হলে বিবেকানন্দ বিশ্বাস নামে ওই চিকিৎসককে ফোন করা হয় পরিবারের পক্ষ থেকে। এরপরে চিকিৎসকের কথা মতো হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় গৃহবধূকে। পরবর্তীতে দেখা যায় মায়ের গর্ভেই মৃত্যু হয়েছে শিশুর। অভিযোগ, প্রথমে ফোন ধরতে গড়িমসি ও পরে অসুস্থতার দোহাই দিয়ে দায়িত্ব এড়িয়ে যান বিবেকানন্দ বিশ্বাস। পরবর্তীতে দেখা যায় পুরো এলাকার এক বেসরকারি হাসপাতালে তিনি রোগী দেখছেন। এরপরে হাসপাতালে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন রোগীর পরিজনরা।
রাত্রিবেলা যখন ওকে সন্ধ্যার পরের থেকে যখন আবার ওনাকে ফোন করা হয়, উনি আর সেই ফোনটাও ধরেনি। রবিবার দিন সকালবেলা যখন এই পেশেন্টকে এইখানে নিয়ে আসা হয়, তখনও আবার ওনাকে ফোন করা হয়েছিল, উনি ফোন ধরেনি। রোববার দিন সারাদিনে উনি ফোন ধরেনি। যখন এই হসপিটালে নিয়ে আসলাম তখন আলট্রাসাউন্ড করার পর বললো যে বেবিটা মারা গেছে। আজকে সকালে উনি বলেছে যে আমি অসুস্থ, আমি আজকে যেতে পারবো না। কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পাই যে হাবড়া পৌরসভার উল্টো দিকে যে নার্সিংহোমটা, সেই নার্সিংহোমে উনি ওটি করছে। উনি আমাকে বললো যে আমি যখন ওনাকে ফোন করেছি, বলে এরকম ফোন তো আরও অনেকেই করে। আমি বললাম যে আপনার এরকম ফোন অনেকেই করে, সারাদিন আপনার পাঁচশো ফোন আসে, তাহলে আপনি ফোনটা রিসিভ করবেন না? যেহেতু আপনার পেশেন্ট কিনা আপনি দেখবেন না।
যদিও অভিযুক্ত চিকিৎসক বিবেকানন্দ বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চিকিৎসকের শাস্তির দাবিতে সরব গৃহবধূর পরিবার। আবারও সামনে এলো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার চেহারা। সরকারি হাসপাতালের যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষ যাবে কোথায়? স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে কেন এই উদাসীনতা? Debkumar Deb report, Calcutta news.